তো আমার গাড়ির বর্তমান অবস্থা দেখেন আপনারা, পিছের আপনার সাদ্দাম আপনার পাল্টাতে হয়েছি। তবে একটা কথা কি জানেন ভাই, গাড়ি আপনার কাজ করায় তাইলে পুরো দিন শেষ, কাজ আর করতে পারবো না। যেমন গতকালকে আপনার পুরো দিন শেষ হয়েছে, এখানে নতুন টায়ার লাগাই আনছি, রিং লাগাই আনছি, আরও কিছু ডেকোর আছে। এই যে দেখেন, এই জায়গাটা হালকা একটু বেয়ে গেছে, এটাকে সোজা করে দিবে। এটা কিন্তু আপনার আলগা হয়েছে, এখানে নাট দিয়ে হালকা করে লাগা রাখছে, একদম অরিজিনাল যেটা আছে এটা আছে। আর সাদ্দাম হয়েছে আপনার এটা দেখেন, এই যে এটা, এটা হচ্ছে আপনার থাইল্যান্ড দিয়ে বলে ভালো, যার কারণে পিছের সাদ্দাম আপনার যে থাইল্যান্ডে। আর পুরান যেটা, যে আপনার পুরান পেছে এটা, এটা আপনার এদিক দিয়ে আপনার ফাইটে গেছে, এদিক দিয়ে ফাইটে গেছে। আর আমরা বাঙালি ভাইয়ের দোকানে আনছি, এই যে ভাই। কথা হচ্ছে আপনার এই যে সাদ্দাম দেখতেছেন, এটা এই পুরোটা সাদ্দামের দাম হচ্ছে একশো দশ রিয়াল এইটা। আর এটাতে আপনার রং করবে, এই যে রং এরা দিতেও আপনার দুইশো টাকা। মানে সাদ্দামের তো পার্সের দাম হচ্ছে আপনার গাড়ি বর্তমান, আপনারা যা অনেকে গাড়ি সম্পর্কে জানতে চান যে ভাই গাড়ি সম্পর্কে আপনি বলেন, ভাই খাজনার থেকে বাংলার দাম হচ্ছে বেশি। গাড়ির হচ্ছে এরকম একটা জিনিস যার ভালো টিকে যা ভালো। তা আমার দুই দিনও আপনার কাজ, এই দুই দিনে আপনার কিন্তু কাজ আমি করতে পারলাম না, কারণ গাড়ির কাজ করে তো এখানে আনছি। এই যে দেখেন অবস্থা গাড়ি। এখন এটা যদি আপনার লাগাই, লাগানোর পর আর কোনো আমার গাড়ি আর কোনো কাজ নাই, আল্লাহর রহমতে সব কিছু আমি ওকে করাইছি।